এই ধরনের অঙ্ক কিন্তু প্রতিবারই প্রাইমারি পরীক্ষা আসে এবং এইবারের জন্য কিন্তু এই ধরনের অঙ্ক গুরুত্বপূর্ণ। আশা করছি এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসবে। তো আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি সবার জন্য অঙ্কটা সমাধান করে দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে 10% সুদে 4000 টাকার 3 বছরের সরল সুদে সুদ আসলে মোট কত টাকা হবে। তার মানে এটা হচ্ছে আমাকে সুদ আসলটা বের করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ করব। আমরা প্রথমে সুদের পরিমাণটা বের করব, অর্থাৎ মুনাফাটা বের করব। তো মুনাফাটা হচ্ছে I equal to PRN, I equal to কি PRN, ঠিক আছে। তো আপনার যখন জিনিসটা একটু একবার বুঝে যাবেন তখন কিন্তু অনায়াসে কিন্তু আপনি মুখে মুখে অঙ্কটা করে ফেলতে পারবেন। তো I equal to PRN, P মানে হচ্ছে আসল, আর মানে হচ্ছে মুনাফার হার বা সুদের হার, এন মানে হচ্ছে সময়, ঠিক আছে। তো ফি মানে আসল, আসল হচ্ছে এখানে 4000, আমরা এখানে 4000 লিখে নিলাম, ইন্টু আর মানে হচ্ছে সুদের হার বা মুনাফার হার, 10% আছে, আমরা 10টা উপরে লিখব, এবং যেহেতু পার্সেন্ট সেজন্য 100 দিয়ে ভাগ করতে হবে, ইন্টু এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে 3 বছর, তো আমরা এনের জায়গায় 3 লিখব। এখন আমরা কাটাকাটি করব, নিচের দুটো শূন্যের সাথে উপরের দুটো শূন্য কাটা, তাইলে আমরা কি করব, গুণ করব। 40-এর সাথে 10 গুণ করলে হচ্ছে 400, 400-র সাথে আমরা যদি 3 গুণ করি তাহলে হচ্ছে 1200, অর্থাৎ 1000 কত 200। এই 1200টা হচ্ছে আমার হচ্ছে কি মুনাফা, এই 1200টা হচ্ছে কি আমার মুনাফা। তাহলে আমরা সুদ আসল কেমনে বের করব, সুদ যোগ আসল, তাহলে আমরা পাবো কি সুদ আসল। তো আমরা সুদ বের করলাম কত 1200, এবং আমার আসল হচ্ছে কত 4000। তাহলে আমরা যদি এই সুদের সাথে আসলটা যোগ করি তাহলে হচ্ছে কত 5200। এই 5200টা হচ্ছে আমার জন্য সুদ আসল। তো এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসবে এবং পরীক্ষায় আসতে পারে এই টাইপের অনেকগুলো কমন অঙ্ক আমরা কিন্তু করিয়েছি, আমাদের চ্যানেলে রয়েছে, প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।